আমি রিষড়ার মেম্বারদের এখানে পাশে আসতে অনুরোধ করব, লায়ন্স ক্লাব অফ রিষড়া এবং Lions Club Kolkata New Hope.
হলদিয়ায় লায়ন্স ক্লাবের অনুষ্ঠান, লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাবের অনুষ্ঠান, লায়ন্স ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নরের শপথ গ্রহণের অনুষ্ঠান হলদিয়ায়। হলদিয়া মঞ্জুশ্রী মোড়ে কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল লায়ন্স ক্লাবের পূর্ব মেদিনীপুর জেলার গভর্নর গড়ার অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার গভর্নর হলেন বাজকুলের বামাপ্রসাদ জানা। দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে সি ওয়ান পর্বে গভর্নর হিসাবে শপথ গ্রহণ করলেন বামাপ্রসাদ জানা।
এবারে সুধী বামাদার
রবিবার দুপুরে লায়ন্স ক্লাবের গভর্নরের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর বিশিষ্ট অতিথি হিসাবে। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট মহারাজ ও লায়ন্স ক্লাবের গভর্নর, প্রাক্তন গভর্নর সমূহ। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে লায়ন্সরা উপস্থিত হয়েছিলেন হলদিয়ায়। পূর্ব মেদিনীপুর জেলা ছাড়াও অন্যান্য বাইরের পাঁচটি জেলা থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করতে হলদিয়ায় এসেছিলেন। লায়ন্স ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নরের শপথ গ্রহণ অনুষ্ঠান হলদিয়ায় অনুষ্ঠিত হল। হলদিয়ায় কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে শপথ গ্রহণ করলেন সি ওয়ান গভর্নর এবং সাতাশতম সম্মেলনের সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর হিসাবে শপথ গ্রহণ করলেন।
লায়ন শেখ মুজফ্ফর, তিনিও আমাদের মধ্যে আছেন, তাকে আমরা বরণ।
দিলাম যে মানে ওয়ার্ক is worship, সেই ওয়ারশিপের মধ্যেই আপনারা থাকেন। হলদিয়া একটা উন্নত এলাকা হচ্ছে, শিল্পোন্নত এলাকা। এখানে আপনারা উদ্যোগপতি হিসাবে যারা আছেন তারা উদ্যোগকে লাগাতে পারেন কাজে, এবং এখানকার law and order peaceful, light আছে, আলো আছে, যোগাযোগ বন্দোবস্ত ভালো, এখানকার পানীয় জল ভালো, সুতরাং infrastructure developed।
Three T two C one ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ইনস্টিটিউশন হচ্ছে সাতাশতম
আচ্ছা, কি হচ্ছে আজকে অনুষ্ঠানে?
অনুষ্ঠানে আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আমাদের যিনি ডিস্ট্রিক্ট গভর্নর হচ্ছেন শ্রদ্ধেয় বামাপ্রসাদ জানা, তিনার আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান। প্রায় আটশো জন মেম্বার অংশগ্রহণ করেছেন।
কোন কোন জেলা থেকে আসছে?
আমাদের এটি পাঁচটা রেভিনিউ ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চব্বিশ পরগনা, হুগলি, আমাদের Howrah rural, near about sixty.
এখানে শপথ গ্রহণ ছাড়া আর কি কি অনুষ্ঠান হচ্ছে? অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে?
আমাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে মানে যারা আমাদের প্রত্যেকটা লায়ন্স ক্লাব থেকে যারা বেশি মেম্বারশিপ দিয়েছেন এবং যারা ইন্ডিভিজুয়াল মেম্বারশিপ দিয়েছেন তাদেরকে আমাদের ডিস্ট্রিক্ট থেকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
Smart News Bangla. Smart News Smart News Bangla. Smart News Bangla.